হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে অনেকদিন পর তোমাদের সাথে নিয়ে এলাম তোমাদের প্রিয় শপিং ব্লগ পাবনাতে। সো চলো আজকে তোমাদেরকে দেখাবো আমি আমার টপসগুলো এবং জিন্সের প্যান্টগুলো কোথা থেকে কিনি। সো তার আগে যারা পাবনার আছো অবশ্যই মেয়েরা, তারা আমার পেজটি ফলো করে ফেলো, কারণ তোমরা জানো যে আমি তোমাদেরকে পাবনার বিভিন্ন ধরনের ইনফরমেশনগুলো শেয়ার করে থাকি এই পেজের মাধ্যমে। সো আজকে চলে যাচ্ছিলাম রবিউল মার্কেটের সামনে এয়ার শপিং কমপ্লেক্সে। তো আমি সোনালী ব্যাংকের সাইড দিয়ে যে রোডটা, ওই রোডটা দিয়ে যাচ্ছি সেই মার্কেটে। এতে শর্টকাট মনে হয় আমার কাছে। তো এই মার্কেটে যাওয়ার আগে এই যে রাস্তার ধারে তোমরা দুই সাইডে বাচ্চাদের বিভিন্ন ধরনের ড্রেসের দোকান দেখতে পাচ্ছ। এই ড্রেসের দোকানগুলোতে কিন্তু বেশ রিজনেবল প্রাইসে বাচ্চাদের বিভিন্ন ড্রেস পাওয়া যায়। সো আমাকে এর আগে আমার কোনো এক ফলোয়ার আপু জিজ্ঞাসা করেছিলে বেবিদের ড্রেস কোথা থেকে ভালো কিনতে পাওয়া যায় কম দামে। সো তোমরা কিন্তু এই গলিতে এসে খুঁজে দেখতে পারো। এই কাটনিস মার্কেটে কিন্তু বেশ সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেস পাওয়া যায়, যেগুলো দাম করে কিনলে তোমরা বেশ কমে পেয়ে যাবে। সো আমি চলে এসেছি এয়ার শপিং কমপ্লেক্সে। তো ওই যে ফুলের দোকান, ওই ফুলের দোকান থেকে মোটামুটি আমাদের সব ফুল কেনা হয়। তো এয়ার শপিং কমপ্লেক্সের এই গেটটা দিয়ে ঢুকেই প্রথমে যে গলিটা আছে, এই গলিটাতে আজকে যাব। আর এই গলিরই একটা দোকান থেকে আমি মোটামুটি মাঝে মাঝে আমার রেগুলার ওয়ারের ড্রেসগুলো কিনে থাকি। সো আজকে ভাবলাম তোমাদেরকে ওই দোকানটাই দেখাই, কারণ তোমরা আমার এই ধরনের ভিডিওগুলো খুব পছন্দ করো। আর এখনও যারা আমার পেজটা ফলো করে নাই, ফলো করে ফেলো। তো প্রথমেই তোমাদেরকে দোকানের নামটা বলে দিই। দোকানের নাম হচ্ছে Ritu's fashion and tailor shop. So এই দোকানে এসে তোমরা কিন্তু বিভিন্ন ধরনের রেগুলার ওয়ারের জন্য প্লাস পার্টি ড্রেস হিসেবে যে কোনো ধরনের ড্রেস পেয়ে যাবে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো কিছু টপস, যেগুলো তোমরা তোমাদের রেগুলার ওয়ারের জন্য, অর্থাৎ ভার্সিটি বা কলেজ অথবা প্রাইভেটের জন্য যে কোনো জায়গাতে পরে যেতে পারবে এই গরমে, সেই টাইপের কিছু টপসের কালেকশন দেখাবো। সো তোমরা এক এক করে দেখতেই পাচ্ছ, এগুলো সব লং টপ ছিল, শর্ট টপ ছিল। ওনাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে। সো আমি সব কিছু একটু একটু করে দেখানোর ট্রাই করছি, তোমরা ওখানে গিয়ে আরও ব্যাপক পরিসরে দেখতে পারবে। আর হ্যাঁ, আমাকে অনেকেই কমেন্ট করো যে আপু এগুলোর দাম কেমন, কেমন দাম হতে পারে। সো আসলে এগুলো তো ফিক্সড প্রাইজের দোকান না। সো তোমরা কিন্তু গিয়ে নিজে চয়েস করে যে ড্রেসটা ভালো লাগবে সেই ড্রেসটা ভাইয়াদের কাছে বললেই তারা মোটামুটি যতটুকু কম রাখা যায় তোমাদের কাছ থেকে সেভাবেই রাখবে। আর এক একটা ড্রেস এক একটা প্রাইজের। সো আমি তোমাদেরকে প্রাইস বলে দিলে তোমরা যে গিয়ে সেটা পাবে তার কোনো গ্যারান্টি নেই। তো তোমরা দেখতেই পাচ্ছ সুন্দর সুন্দর ডাবল জর্জেটের খুব সুন্দর সুন্দর ডিজাইন করা টপস, শার্ট, দেন সুতির, এখনকার গরমের জন্য সুতিতে পরতে পারবে এমন টপ, শার্ট এগুলো দেখাচ্ছে ভাইয়া। এগুলোর দাম কিন্তু খুবই রিজনেবল ছিল এবং ভাইয়াদের ব্যবহারও খুব ভালো ছিল। তো তোমরা গিয়ে কিন্তু ভাইয়াদের দোকান থেকে এই ধরনের টপসগুলো অথবা লং টপসগুলো, গাউনগুলো সব পারচেস করতে পারবে।
আর হ্যাঁ, আমার কথা বললে কিন্তু তোমরা পেয়ে যাবে বেশ কিছুটা ডিসকাউন্ট।
শুধু তাই না, ভাইয়াদের দোকানে কিন্তু তোমরা পেয়ে যাবে টপসের পাশাপাশি বিভিন্ন ধরনের কোয়ালিটিফুল জিন্সের প্যান্ট।
সো ওগুলো আমি তোমাদেরকে পরে আরেকটি ভ্লগে দেখাবো। তো এই যে এই টপসটা আমার কাছে খুবই পছন্দ হয়েছিল, চিকেন কারির কাজ করা, লেস ওয়ার্ক করা ছিল, প্রত্যেকটাই কিন্তু অন্যরকম সুন্দর ছিল। সো তোমরা এখানে গেলে জর্জেট থেকে শুরু করে সুতি টাইপের যে কোনো ধরনের টপসই পেয়ে যাবে। সো অনেকে আমাকে তোমরা বলে থাকো যে আপু তুমি তোমার স্কার্টগুলো কোথা থেকে পরে থাকো, তা আমিও কিন্তু এই ভাইয়াদের দোকান থেকে স্কার্টগুলো কিনে থাকি। তো দেখছো স্কার্টগুলো কত সুন্দর, লিলেন কাপড়ের স্কার্টগুলোতে কিন্তু অনেক সুন্দর ঘের ছিল। আর তোমরা পাবনাতে এই টাইপের স্কার্ট আর অন্য কোনো দোকানে পাবে কিনা আমার জানা নেই, আমি তো অনেক খুঁজেছি পাইনি। সো আমি এখান থেকেই কিনে থাকি। এই স্কার্টটা অনেক সুন্দর ছিল, চুনরি প্রিন্টের। সো তোমরা কিন্তু ভাইয়াদের দোকান থেকে এই স্কার্টগুলো পারচেস করতে পারো। তা এছাড়াও ভাইয়াদের দোকানে ছিল বাসায় পরার জন্য বিভিন্ন ধরনের গেঞ্জি, এগুলো কিন্তু তোমরা এই ধরনের কার্গো প্যান্টের সাথেও স্টাইল করতে পারো, খুবই ভালো লাগবে। এছাড়াও ভাইয়াদের দোকানে রয়েছে অনেক অনেক প্যান্টের কালেকশন, সেগুলোর উপরে একটি ভিডিও আমি নিয়ে আসার চেষ্টা করব খুব তাড়াতাড়ি। তো ততদিন পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। Bye bye.